আল্লামা আজিজুল হক শেরে বাংলা হদ্দে, আল্লাহ, জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা ইয়ান আকাশর দুনিয়ার উঅরে আসমান যতদিন টিকি থাইবো, আল্লাহ তুই জামিয়া ইয়ানরে ততদিন টিকে রাখ, বড় গরি হন। তা বকায়ে আসমাঁ, তা জিন্দা দারশ। কিন্তু ফার্সি বুঝতো ন, বাংলা ফইত্তে, ইতারা তো বাংলা ফইত্তে দুয়ো দিয়র, আঁরাত্তুন বাংলা ফইত্তে দুয়ো দি। ফার্সি কেনে ফরিবো? এই শেরে বাংলা হুজুরে হদ্দে, আল্লাহ ইয়া ইলাহি জিন্দা দারশ তা বকায়ে আসমাঁ, যতদিন পর্যন্ত আসমান থাকবে, ততদিন আমি জামিয়ার অস্তিত্ব চাই। বড় গরি হন। আরো বড় গরি হন না। ইয়া জামিয়ার বিরুদ্ধে বহু সুন্নি মৌলভী বাইর অইয়ে না? শেরে বাংলা হুজুরে হদ্দে, আল্লাহ, এই জামিয়া আহমদিয়া ইয়ান পৃথিবী আসমান যতদিন থাকবে, ততদিন আমি জামিয়ার অস্তিত্বে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি। আরো বড় গরি হঅ না। শেরে বাংলা হুজুরে দোয়া গরি না জামিয়ার লাই? শেরে বাংলা হুজুরে হদ্দে, ইমান বাঁচাইতে মনে হইলে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতর উঅর দায়েম কায়েম থাইক্কো মনে হইলে ফোয়াগু মৌলভী ফরাইলে জামিয়া ঢুকাই দি। আরো বড় গরি হঅ না। তো জামিয়া তো খরচ আছে, আছে না নাই? তো জামিয়া খরচ নাই, আর তো যাইবার তৌফিক নাই। তো জামিয়ার শাখা মাতারবাড়ি তৈয়বিয়া আছে না নাই? আছে না? আছে না? এতল্লা আঁরা ইন দিয়ে দিয়া। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফোয়াছা নঅর। আঁরার এডে ফোয়াছা ন অইলে ভাই অলে বউ লই লই এনে ফীরর দরবারত জানা ন যায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হদ্দে, আঁর বউত্তুন ফোয়া নঅর। কেন গইত্তাম? দুঁরি আঁর নবীর দরবারত গিয়ে। হডে গিয়ে দে? ইয়া রাসূলুল্লাহ, আঁত্তু ফোয়াছা নঅর, আঁত্তু ফোয়াছা অইবাল্লা এক্কা দোয়া গরো। তা আঁর নবীয়ে দোয়া গরে, আল্লাহুম্মা বারিক ফি ওয়ালাদ আনাস ওয়া মালিহি। আল্লাহ, তুঁই আনাসর ফোয়াছার মধ্যে বরকত দঅ। রহমতুল্লিল আলামিনে দোয়া গরে না ন গরে? ফোয়া অইতে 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 বলে 100 অইয়ে। হদুন অইয়ে? হদ্দে এতা আবার নবীর হাছে যন ফরিবো দে, ফোয়া ন অইবাল্লাই দোয়া গরিবাল্লাই। অইতে অইতে হদুন অইয়ে? 100। দোয়া গরি আত তুলি লই যাইবো। গৌসে আজমর দরবারত গিয়ে, ফোয়া নঅর। হয় ফোয়া নঅর, তুত্তু নঅর, আঁই ফোয়া আল্লাহ দিবা, হত্তু দিম। যা, যা গই। ও হুজুর ন, ফোয়া ন দে, আঁরে আল্লাহ ন দে তো, আঁত্তুন আব্দুল কাদেরর দরবারত আইয়ন ফরিবো।
আরো বড় গরি হঅ না। ফান চাবার দে, কি এক্কান চাবার, এ গালত্তুন নিয়ালাই এনে আইডিয়া এক্কান দি। হদ্দে ইয়ান হাগই উডি যা, মরত ফোয়া অইবো। উদু মরত ফোয়া অইবো তো ন। ইবে তরিকতর ইমাম অইবো। ইবে সুহরাওয়ার্দী তরিকতর ইমাম অইবো। বড় গরি হন। শেখ শিহাবুদ্দিন সুহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি। যা হদ্দে। অলি অলর হাইয়া খাইলে বরকত আছে না নাই?